দুনিয়া সুন্দর মান সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর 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 পাল্লা জানি না কত সুন্দর তরুণ জানি না কত সুন্দর তুরু নি অল্লা ঝরনা চলে পৃথিবীর পথে কত একে ঝর্ণা ছুটে চলে বেকে পৃথিবীর পথে কত নদীর পলো তানে জনে নদীর সাগরের ঘর জনে ঢেউ দেয় পাল্লা জানি কত সুন্দর আল্লাহ জানিনা না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর বন সুন্দর আসমান সুন্দর জমীন সুন্দর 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 পল্লা জনি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা না কত সুন্দর তুমি আল্লাহ বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতেরি তারা ভরা চাঁদের হাসি বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতেরি তারা ভরা চাদের হাসি। গুন গুন গানে ডেকে ও মাসি মধু চকে গুন গানে ডেকে মাসি মধু চাকে ফুলে ফুলে করে হল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর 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 রে সুন্দর রে অল্লা জানি না কত সুন্দর তুমি কত সুন্দর তুমি মিলা দুখি না গায় পরুশ বোলি তার টানে পাল তুলে লোক চলে সে না মত বলি বোলে তারপাল তুলে লোক চলে তোমারি নামে মনে ভাটিয়াল সুরের তানে তোমারি নামে মনে ভাটিয়াল সুরের তানে তার যায় মাঝি মাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মান সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দর রে সুন্দর জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা না কত সুন্দর তুমি জানি না কত সুন্দর তুমি জনিল কত সুন্দর তুমি আল্লাহ